আবার কমলো স্বর্ণের দাম। এক সপ্তাহের মধ্যে স্বর্ণের দাম এ নিয়ে দুবার কমলো। নতুন দাম অনুযায়ী ভরি প্রতি নয়শো একানব্বই টাকা পর্যন্ত কমানো হয়েছে। রোববার বিকেলে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস সোনার দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে। সোমবার থেকে এ সিদ্ধান্ত কার্যকর হবে। বাজুস জানায়, নতুন দর অনুযায়ী ভরি প্রতি বাইশ ক্যারেট সোনা এগারো দশমিক ছয়শো চৌষট্টি গ্রাম পঁয়তাল্লিশ হাজার আটশো আটানব্বই টাকা, একুশ ক্যারেট তেতাল্লিশ হাজার আটশো সাতান্ন টাকা এবং আঠারো ক্যারেট সাঁইত্রিশ হাজার নয়শো আট টাকা। এছাড়া সনাতন পদ্ধতির সোনার ভরি পঁচিশ হাজার বিশ টাকা। তবে বাড়ানো হয়েছে রূপার দাম। সোমবার থেকে রূপার ভরি নয়শো তেত্রিশ টাকা থেকে বেড়ে এক হাজার পঞ্চাশ টাকা হচ্ছে। প্রতি ভরিতে দাম বাড়ছে একশো সতেরো টাকা। আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম কমায় দেশের বাজারে তা সমন্বয় করতে দাম কমানো হয়েছে, জানায় বাজুস। এর আগে চোদ্দ নভেম্বর স্বর্ণের দাম কমানো হয়েছিল। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।